তোমরা কে কে আমার মতন জামবুরা মাখা খেতে ভালোবাসো বলো তো? জামবুরা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। আজকে এটা বাজার থেকে কিনে এনেছে, আর এটা মাখা করতে করতে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। আমাদের ছোটোবেলায় তো এসব কিনে খেতে হতো না, আমাদের আশেপাশে কারো না কারো বাড়িতেই টক জাতীয় জিনিসগুলো হতো, যেমন চালতা, কামরাঙ্গা, আমলকি, এসব সবারই বাড়িতে কিছু না কিছু হতো। আমরা সেগুলো পেরে কিন্তু মেখে একসঙ্গে বন্ধুরা সবাই মিলে খেতাম। তো ছোটোবেলার এইসব স্মৃতি তো বড়ই মধুর, তো এখন তো আর সেসব উপায় নেই। তো জামবুড়া দেখলে আমার সবথেকে প্রথমে যে কথাটা মনে হয় যে জাম্বুরার ভেতরে কেমন হবে, লাল না সাদা? এই কথাটা তোমাদের কার কার মনে হয় যে জামবুড়া দেখলে একদম কেটে ফেলতে ইচ্ছে করে? আজকে জাম্বুরাটা কেটে খুব ভালো লাগছে, দেখছি ভেতরটা একদম লাল টকটক করছে। তো মনে হচ্ছে জাম্বুরাটা খেতে অতটা টক হবে না, বেশ মিষ্টি মিষ্টি হবে। এই জামবুরা মাখা কিন্তু খেতে আমি একদম খুব সাধারণভাবে মাখা খাওয়াটাই পছন্দ করি। সামান্য একটু নুন, চিনি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে যে মাখাটা হয় সেই মাখাটা খেতে আমি বেশি ভালোবাসি। অনেকের কাছেই শুনেছি তারা নাকি এর মধ্যে দু ফোঁটা সর্ষের তেল, কেউ বা এর মধ্যে কাসুন্দি এসব দিয়ে খায়। তো আমার কোনোটা দিয়েই ভালো লাগেনি। আমি ট্রাই করেছিলাম সব কিছুই, কিন্তু আমার ভালো লাগেনি। আমার খুব সাধারণভাবে যে মাখাটা হয় এই মাখাটাই খেতে আমার বেশি ভালো লাগে। তা আমি এভাবেই কিন্তু মেখে দশ মিনিট রেখে দিয়ে তারপর সমস্ত রসটা যখন এর মধ্যে ঢুকে যাবে নুন, চিনি আর কাঁচা লঙ্কা, তারপরেই সেটা খেতে আমি ভালোবাসি। তোমরা আর কে কীভাবে এটা খেতে ভালোবাসো আমাকে একটু জানিও, তাহলে আমি সেগুলো একবার ট্রাই করে দেখব।